বাস্তবে নাকি অনেকটাই বদলে গেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের দীপা, অর্থাৎ swastika Ghosh. এমন মন্তব্যই আজকাল সবার কাছ থেকে শুনতে হচ্ছে swastika Ghoshকে। কিন্তু কেন এমন মন্তব্য শুনতে হচ্ছে এই নায়িকাকে? বর্তমানে সবচেয়ে দীর্ঘ সময় ধরে চলতে থাকা ধারাবাহিকগুলোর মধ্যে শীর্ষে রয়েছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি। এই ধারাবাহিকে অনবদ্য অভিনয়ের মাধ্যমে সবার মন কেড়েছেন swastika Ghosh. এত দীর্ঘ সময় মিডিয়াতে থাকলেও খুব একটা বদলে যাননি তিনি। সেই আগের মতোই ইন্ডিয়ান ঘরোয়া সাজগোজই পছন্দ স্বস্তিকার। শীতকাতুরে হলেও এই নায়িকার প্রিয় ঋতু শীতকাল। খুব পজিটিভ মাইন্ডের এই নায়িকাকে আজকাল তবু শুনতে হচ্ছে সে বদলে গেছে। এর কারণ ব্যাখ্যা করে এই নায়িকা বলেন, দীর্ঘ আড়াই বছর ধরে দীপা চরিত্রে অভিনয় করতে করতে নিজের অজান্তেই বাস্তবেও তিনি দীপা হয়ে উঠছেন। swastika Ghoshের নিজস্ব সত্তাটাকে ভুলে গিয়ে নিজের অজান্তেই দীপার মতো আচরণ করছেন। তবে এখন চেষ্টা করছেন মেকআপ তুলে ফেলার পর আবার নিজের সত্তাটাকে জাগিয়ে তোলার জন্য। তো বন্ধুরা, আপনাদের কাছে swastika Ghoshকে কেমন লাগে আর অনুরাগের ছোঁয়ার দর্শক কারা কারা রয়েছেন জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।